শাহজাহানকে গ্রেফতারে আইনি বাধা ছিল। উচ্চ আদালত যখন স্পষ্ট করে দেয় গ্রেফতারে বিধিনিষেধ নেই, তখনই তল্লাশি করে গ্রেফতার করা হয়েছে তাকে, বলেছেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার।
কিন্তু তদন্ত শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই ইডির তরফে মাননীয় উচ্চ আদালতে সেই তদন্তের ওপর একটা স্থগিতাদেশ চাওয়া হয় এবং সেই আর্জি মাননীয় উচ্চ আদালত মঞ্জুর করেন, তদন্তে স্থগিতাদেশ দেয়া হয়। সুতরাং ওই মামলায় তদন্ত করা এবং পরবর্তী গ্রেফতার সহ ওই অন্যান্য যে আইনি পদক্ষেপ হয় সেইটা নেয়ার ক্ষেত্রে আমাদের আইনি বাধা ছিল। দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো ধরনের বিধিনিষেধ নেই, তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে মিনাখা থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি।
জানুয়ারিতে হামলা, ইডি নালিশের পর ফেব্রুয়ারিতে জনরোষ। শাহজাহানের বিরুদ্ধে জুলুম, জবরদখল, লুটের ভুরি ভুরি অভিযোগ। কোর্টের স্থগিতাদেশে পুলিশের আইনি বাধা, তবে ইডি কেন গ্রেফতার করলো না? ডিজির পর এবার এই প্রশ্ন এডিজির। ঠিক কি কি ধারায় মামলা করা হয়েছে সেটাই আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। একশো সাতচল্লিশ হাঙ্গা পাকা পাকানোর যে মামলা সেটা তিনশো তেইশ ধারা, যেখানে মারধর, পাঁচশো ছয় হুমকি, চৌত্রিশে একই উদ্দেশ্যে অপরাধ, পাঁচশো ছয় হুমকি এবং চৌত্রিশ একই উদ্দেশ্যে অপরাধ। ঠিক কি কি ধারা যুক্ত করা হয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। হাঙ্গামা পাকানো, মরণাস্ত্র দিয়ে হাঙ্গামা, বেআইনি সমাবেশ, সরকারি কর্মীকে বাধা, মার, অন্যের সম্পত্তি নষ্ট। এছাড়াও আরো বেশ কিছু ধারা যুক্ত করা হয়েছে। শেখ শাহজাহানের বিরুদ্ধে যে যে ধারাগুলো আনা হয়েছে পুলিশের তরফ থেকে সেই ধারাগুলো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো তিপ্পান্ন এবং চারশো সাতাশ ধারা যুক্ত করা হয়েছে। তিনশো তেইশ, পাঁচশো ছয় এবং চৌত্রিশ, যেখানে মারধর, হুমকি এবং একই উদ্দেশ্যে অপরাধ, এই সমস্ত ধারা যুক্ত করা হয়েছে শেখ শাহজাহানের বিরুদ্ধে।
আমাদের ওপর আইনি বাধ্যবাধকতা ছিল ঠিকই, কিন্তু ইডির ওপর সেই আইনি বাধ্যবাধকতা ছিল না। তা সত্ত্বেও তারা কেন শেখ শাহজাহানকে গ্রেফতার করতে উদ্যোগী হননি, সেই প্রশ্নটাও আমার মনে হয় একটু প্রাসঙ্গিক আছে, সেই প্রশ্নটাও ওঠা উচিত।
এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। উনি তৃণমূলের শেখানো কথা বলছেন এমনটাই দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন শুনুন।
হাইকোর্টের স্থগিতাদেশ ছিল, তাই এতদিন গ্রেপ্তার করা যায়নি, কিন্তু তৃণমূলের নেতারা বললেন,
কে বলেছে স্থগিতাদেশ?
এডিজি
অভিষেক বন্দ্যোপাধ্যায়। এডিজে না, ওর কথার উত্তর আমি দেবো না। এডিজে এডিজি মানে ওই সুপ্রতিম সরকার। এই সুপ্রতিম সরকারের সম্পর্কে না বলাই ভালো। ইনি সিঙ্গুরে সিঙ্গুরে থাকার সময় দু হাজার ছ সাত সালে ওনার কীর্তি সবাই জানে। ওনার সম্পর্কে কথা কম বলাই ভালো। উনি তৃণমূলের শেখানো কথা বলছেন। পশ্চিমবঙ্গ পুলিশের রাজনীতিকরণ হয়েছে এবং তারা তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের মতো তৃণমূলের শেখানো বুলি তো বলছেন। এতে ড্যামেজ কন্ট্রোল হবে না।
প্রথম কথা হচ্ছে এডিজি বা ডিজি, এরা হচ্ছে চেতলা অফিস থেকে যা আসে ওটাই বলে। এগুলো পশ্চিমবঙ্গের প্রশাসনিক পদ নেই, এগুলো হচ্ছে রাজনৈতিক পদ হয়ে গেছে। যে ডিজি এখন, যে ভদ্রলোক ডিজি আছেন, তার জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসেছিলেন। আপনি ভূভারতে একটা ইনস্ট্যান্স খুঁজে বের করতে পারবেন কোনো মুখ্যমন্ত্রী কোনো পুলিশ অফিসারের জন্য ধর্নায় বসেছে? কোথাও নেই। তো এই পদগুলোতে যারা বসছে তাদের রাজনৈতিক যে অ্যালাইনমেন্ট সে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে রাজনৈতিক বক্তব্য রাখছে তো আজকে। দ্বিতীয় কথা হচ্ছে যে ইডি, ইডি কিভাবে কাজ করে? ইডিতে ম্যাক্সিমাম অফিসার যারা কাজ করেন তারা হচ্ছে I R S officer, Indian Revenue Service থেকে তারা আসেন। তাদের কি এই এই কাজ তাদের জুরিসডিকশনের মধ্যে পরে অ্যারেস্ট করা? ইডি বা সিবিআই পুলিশকে নিয়ে গ্রেপ্তার করে, ইডির পুলিশকে দিয়ে সাথে নিয়ে গ্রেপ্তার করে। পুলিশের যদি সহযোগিতা না থাকে ইডি গ্রেপ্তার করবে কি করবে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।